আব্দুল আওয়াল মুন্না আমাদের গণমাধ্যম কর্মী। বিয়ের আগে যেটা হয় চট্টগ্রামে সেটা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদের অনুষ্ঠান হলুদ না থাকলেও কেক নিয়ে পালন করছেন হলুদের অনুষ্ঠান। কিন্তু এই যে বিয়ের আগে এই হলুদের অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে তার কেমন অনুভূতি জানবো, কেমন লাগছে?
আসলে অনুভূতি সবাই তো ফিল করে, আমিও একইভাবে ফিল করছি। আজকের গায়ে হলুদ, সেই গায়ে হলুদ যে হচ্ছে কালকে বিয়ে, সে বিয়ের যে অনুভূতি আসলে অন্যরকম একটা অনুভূতি হয়।
হলুদ ছাড়া গায়ে হলুদ, এটা কেন?
আচ্ছা, হলুদ ছাড়া গায়ে হলুদ আসলে হলুদের যে নাম, সাংস্কৃতিক নাম, সেই নাম তো গায়ে হলুদটা হয়ে থাকে, কিন্তু গায়ে হলুদটা হচ্ছে কিন্তু হলুদ নেই।
চট্টগ্রামে গায়ে হলুদ মানে অন্যরকম একটা অনুভূতি, যেখানে নাচ গান আনন্দ বিনোদন সবকিছুই থাকে। আপনার ক্ষেত্রে আর কি কি রয়েছে?
এখানে গায়ে হলুদের পর্ব মাত্র শুরু হয়েছে, আসলে একটার পর একটা চলতে থাকবে। সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিভিন্ন ধরনের আয়োজন আছে, সবার জন্য সে আয়োজন উপভোগ করবে। হ্যাঁ, সবাই মিলেমিশে এক কাতারে সবাই সুন্দরভাবে একটা আয়োজন, সে আয়োজন উপভোগ করবে।
একাকিত্ব জীবনের অবসান ঘটাচ্ছেন, যুগল জীবনে পদার্পণ, তাই নিয়ে কি ভাবনা?
আসলে একা
আরো
আসলে একা
আরো শীতকাল।
একাকিত্ব একাকিত্ব জীবনটা অন্যরকম, আবার নতুন যে দাম্পত্য জীবন সেটা ভিন্ন একটা এরকম, কিন্তু ভিন্ন রকমের যে আয়োজন এবং এই নতুন দাম্পত্য জীবনে গ্রহণ করতে যাচ্ছি।
মুন্না ভাই অনেক চালাক, শীতকালে বিয়ে করতো।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা, আমার জন্য শুভকামনা রাখবেন
মুন্না ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান চলছে, আশা করি কালকে বিয়েও সুন্দরভাবে সম্পন্ন হবে। তাদের এই অনুষ্ঠান সম্পন্নের মধ্যে দিয়ে যুগল জীবনে পদার্পণ করবেন। তারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সমৃদ্ধিময় জীবন যাপন করবেন। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।
সবাইকে।